নমস্কার বন্ধুরা, আমি Debprosad। বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যে আপনারা যে প্যান কার্ড ট্রাস্টের নামে কোনো প্যান কার্ড করতে গেলে আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে, কোনো ক্লাব কিংবা কোনো ট্রাস্টের নামে যদি আপনারা প্যান কার্ড করতে যান তো সেক্ষেত্রে আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে, তো আজকের বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো দেখুন বন্ধুরা, আপনারা যদি ইউটিআই কিংবা এনএসডিএল যে আপনার আইডি থাকে, আপনারা অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে আপনারা সেই প্যান কার্ড বানাতে পারবেন, আপনাদের কোথাও অফলাইনে করতে যেতে হবে না। তো বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো কী কী ডকুমেন্টস লাগবে এক্ষেত্রে। বন্ধুরা এক্ষেত্রে ডকুমেন্টস বলতে দেখুন, প্রথমে তো আপনাদের যে নামে আর কি ট্রাস্টটা আর কি ক্লাবের নামটা, সেই ক্লাবের নামটাই তো লাগছে। তারপর দেখুন বন্ধুরা, এখানে যে ক্লাবের যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা লাগবে। এবং বন্ধুরা যে ক্লাবের যে সেক্রেটারি, ঠিক আছে, সেই সেক্রেটারির আধার কার্ড লাগবে এবং যে প্যান কার্ডের সিগনেচার করতে হয় সেই সিগনেচারটা কিন্তু বন্ধুরা সেক্রেটারির সিগনেচারই আসবে। এবার বন্ধুরা বলে রাখি, ফটোকের ক্ষেত্রে এখানে কিন্তু যে প্যান কার্ড করতে গেলে আমরা সাধারণত জানি যে ফটো দিতে হয়। তো ফটোর ক্ষেত্রে আপনাদের কী হবে যে প্যান কার্ডের যে ফর্ম থাকে ডান সাইড এবং বাঁ সাইড, সেই দুটো সাইডের যে হচ্ছে গিয়ে ফটোকের জায়গায় সেখানে আপনার যে ক্লাবের যে স্ট্যাম্প আছে সেই স্ট্যাম্পটা মারতে হবে। এবং আপনাদের সেই বাঁ সাইডের যে প্যান কার্ডের উপরে ফটোগ্রাফ আপনার যেমন সিগনেচার করতে সেম সেই স্ট্যাম্পের উপরে যে সেক্রেটারি হবে সেই সেক্রেটারির সই হচ্ছে। তারপরে যে সইগুলো ইন্ডিভিজুয়ালি হয়, ঠিক আছে, ডান সাইডে যে হচ্ছে কি স্ট্যাম্পটা হবে সেই স্ট্যাম্পটার নিচে যে সিগনেচারের ঘর থাকে সেই সিগনেচারের ঘরে আপনারা হচ্ছে কি সিগনেচারটা করে দেবেন। এবং হচ্ছে কি বন্ধুরা সেক্রেটারি আধার কার্ড দিবেন স্ক্যানেতে, এবং হচ্ছে গিয়ে যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট, সেই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা দেবেন। এবং বন্ধুরা যে অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটা, সেই রিসিপ্টটা আপনারা স্ক্যান করে দিয়ে দেবেন। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ইনফরমেশনটা আপনাদের দেওয়া ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।